এই যে দর্শক, এই হইছে টেসলা। এই আস্তে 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 যাইয়েন, আস্তে। গাড়িটা দেখতে ভালোই দেখা যাইতেছে, ভাঙ্গে ছুটি হালাইয়েন না। এটা কিন্তু টেসলা, আর এক প্রকার টেসলা কিন্তু ঢাকা শহরে দেখা যায়, তিন চাকার টেসলা কান্দে করে চালায় আর কি। ওই যে রিক্সা না, ওই রিক্সারই মনে হয় টেসলা কারেন্ট খুলিয়ে দেয়। এই দেখেন, এইটার মধ্যে আমার ছাতাটা রাখতে হবে। আর যদি এইটার মধ্যে আমার ছাতাটারে না রাখি, এতক্ষণ যে বৃষ্টি পড়িয়া ছাতাটা ভেজছে, ওই ছাতার পানিতে আমার গাড়ি একালে সাগর হইয়া যাইতাম। এরপরে আইয়া ইমার্জেন্সি লাইটটা দিলাম বন্ধ করে, কারণ এখন আমি পার্কিং তো আস্তে আস্তে বাইরে যাবো। আর চাইয়া দেখেন যে কি পরিমাণে গাড়ি আইতে আছে। এই জায়গার জন্য যদি গাড়িটারে এখন হরাই হেলাই, মনে হয় 10-15 সেকেন্ডের মধ্যে আরেকজন। ওরে বাবারে, হঠাৎ করে গাড়িটা দেখে আমার পশম গেছে খাড়াই, হাতে আছিল ফোন। কি রে ব্যাপারটা কি, গাড়িটার আস্তে আস্তে চালাই কি লিখে পরে মনে করছি কি মনে হয় পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি আসলে এরকম আস্তে আস্তে করে চালায়। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new blog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে সকালবেলা এই সর সর সরেন সর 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 আস্তে পার নিচে পড়িস না। আজকে সকালবেলা বাইরে বাইরে পর এত পরিমাণে বৃষ্টি, ছোটো বাইরে সকালবেলা আনতে হইবে। সো নেট করছিলাম ইলেকট্রিক সাইকেল লইয়া, তারপরে আর কি স্কুলে দিয়ে যাবো। ও মা, বাইরে যে পর দেই আর চলতে পারতে আসি না, মানে বৃষ্টির কারণে ছাতা টাতা লইয়া আর ইলেকট্রিক সাইকেলে চড়া সম্ভব হয় না। এরপরে চিন্তা করলাম আটকে যাম, পরে কইলাম যে না আটকে আগে যাইতে যাইতে দেরি হয়ে যাবে, কারণ বাসার তো বাইরে এসে দেরি করিয়া। এরপরে আমার এই যে কালা গাড়িটারে লইয়া স্কুলের সামনে আইয়া পড়লাম। কিন্তু এই জায়গাতে একটা পার্কিং পামু এইটা আশা করিনি। এই কারণেই আসলে স্কুলে গাড়ি নিয়ে আইতে খুব বেশি একটা ভালো লাগে না, কারণ এই যে রাস্তার পাশে, এই ধ্যানই রাস্তার পাশে পার্কিং পাওয়া যায় না। আমি আসলে আজকে একটু দেরি করে আইছি, মানে বাইরে বাড়িতে গাড়ি বাসাতন বাড়ি করতে, তারপরে ঘুরাইতে ঘুরাইতে রাস্তাঘাট একটু সময় লেগে গেছে। আবার পরে ওই 8:25-এর সময় অনেক পরিমাণে মানুষ থাকে, কিন্তু আমার আইতে আইতে এখানে 8:32 বেজে গেছে। এই মুহূর্তে মানুষজন একালে নাই কাউন্ট যায়। এরপরে দেখি যে বেশ ভালো একটা পার্কিং, এই জানি মানুষ রাস্তার মধ্যে পার্কিং করে থুয়ে দিছে। এই জায়গায় যে 8:25-এর সময় বা 8:20-এর সময় এই জায়গায় আইতাম, গাড়ি মাথায় করে আবার আড়া লাগতো। কিন্তু এখন আইছি, আমার পর ভালো একটা পার্কিং পাইছি, পার্কিং এর ওই জায়গায় ইমার্জেন্সি লাইট লাগাই ধুয়ে দিছি। দর্শক, এখানে বিশাল কতটি ঝোপঝাড় আছে। ধরেন রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ করে বৃষ্টি নেমে গেল, ওই মুহূর্তে ছাতা টাতা কিছু নাই, পলিথিন পলিথিনও কিছু নাই, যা দিয়ে আর কি ডাকবেন। কিন্তু ওই জায়গায় যাই যদি দাঁড়ান ওই গাছগুলোর নিচে, আশা করবো যে বৃষ্টি খুব একটা বেশি পাইবে না, 2-1 মিনিটের বৃষ্টিতে। গাছগুলো দেখতে ভালোই যায়, কিন্তু মনে হয় যেন উপরে হাফ ঠাপ আছে, যে কোনো সময় মাথায় পড়তে পারে। এই দেখেন, এই মানুষজন ছাতা টাতা লইয়া দৌড়াদৌড়ি করতে আছে, ওরে তাড়াহুড়ো আর তাড়াহুড়ো। আমি তো 8:32-এ আইছি, 8:35 36, এখন বাজতে মনে হয় 36, এখনও কিন্তু মানুষজন আইতে আছে। অনেকেই আসলে দেরি করে আহে, কারণ 8:25-এর সময় সবাই আসলে পার্কিং পায় না। সো পার্কিং পাইবে না, বেটারা লইলে কি করবে? এরপর করে কি অনেকে 5 মিনিট দেরি করে আহে, 2-4 মিনিট দেরি করলে খুব একটা বেশি সমস্যা হয় না। এখন পর্যন্ত মানুষজন আইতে আছে। সো যাইতে আছি এখন গাড়ির দিকে, বেশি সময় থাকবো না বাইরে, কারণ বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি, ভিজে যাওয়ার একটা রিস্ক আছে, জ্বর ঠান্ডা আইতে। এই যে দর্শক, এই হয়েছে টেসলা। এই আস্তে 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 যাইয়েন, আস্তে। গাড়িটা দেখতে ভালোই দেখা যাইতেছে, ভাঙ্গে ছুটি হালাইয়েন না। এটা কিন্তু টেসলা, আর এক প্রকার টেসলা কিন্তু ঢাকা শহরে দেখা যায়, তিন চাকার টেসলা কান্দে করে চালায় আর কি। ওই যে রিক্সা না, ওই রিক্সারই মনে হয় টেসলা গায় আমাদের দেশে প্রায় সময় দেখা যায় ভিডিওর মধ্যে। সো ওইগুলো না, কিন্তু এটা কিন্তু রিয়েল টেসলা, মানে এরা বানায়, যার নাম জানি কি, ওই যে ওই কেটা জানি রকেট মকেট সবকিছু বানায়, ব্যাটার কত রকেটও আছে, নামও গেছে বললে, ইলন মাস্ক, ইলন মাস্ক, ইলন মাস্কের টেসলা কিন্তু হপায় দর্শক আমাদের চোখের সামনে গেল। যাই হোক দর্শক, এরপরে এই যে গাড়ির পিছনে বিশাল একটা পলিথিন ধুয়ে দিছি, হলুদ কালারের একটা পলিথিন, খারানটা খুলিয়ে দেয়।
এই দেখেন, এইটার মধ্যে আমার ছাতাটা রাখতে হবে। আর যদি এইটার মধ্যে আমার ছাতাটারে না রাখি, এতক্ষণ যে বৃষ্টি পড়িয়া ছাতাটা ভেজছে, ওই ছাতার পানিতে আমার গাড়ি একালে সাগর হইয়া যাইবে। এলিগে এই পলিথিনটারে আগে হইতে গাড়ির মধ্যে রাখিয়ে দিছি। কি যে একটা ঝামেলা, সকালবেলা পলিথিন টলিথিন লইয়া দৌড়াদৌড়ি, ভাবি নাই যায় যে সকালবেলা উঠতে এরকম তাড়াহুড়া করিয়া এরকম গাড়ি করে লইয়া বাইরাম। এরপরে আইয়া ইমার্জেন্সি লাইটটা দিলাম বন্ধ করিয়া, কারণ এখন আমি পার্কিং তো আস্তে আস্তে বাইরে যাবো। আর চাইয়া দেখেন যে কি পরিমাণে গাড়ি আইতে আছে। এই জায়গার জন্য যদি গাড়িটারে এখন হরাই হেলাই, মনে হয় 10-15 সেকেন্ডের মধ্যে আরেকজন ধাপ করে পিছন দিয়ে মানে পার্কিংটা করে হেলাইবে। পার্কিং খুব একটা বেশি মেইন রোডের পাশে না পাওয়া যায় না, খুব কষ্ট হয়ে যায়। যাই হোক দর্শক, এখন অপেক্ষায় আছি যে কোন সময় একটু গাড়ি গুড়ি ক্লিয়ার হবে, কারণ পিছনে যেহেতু চৌরাস্তা আছে, চারটে পাঁচটা রাস্তার মোড়, ও একটু হারাদিন ঝামেলা লাগিয়েই থাকে। দর্শক ওই যে পিছনে কিন্তু পুলিশ, আমি কিন্তু ভিডিও করার সময় এককালে খেয়াল করিনি যে পিছনে পুলিশের গাড়ি ওই জায়গায় খাড়া রয়েছে, হেলে কিন্তু কোনো বিলে ভিডিও করতে পারতাম না, কারণ গাড়িতে বাওয়া অবস্থা কিন্তু কোনোভাবেই ফোন হাতে ধরা যাবে না। এই দেখেন এই স্কুল বাস কিন্তু এখন পর্যন্ত আইতে আছে, একের পর এক, একের পর এক, একের পর আইতেই আছে, আইতেই আছে, আইতেই আছে। এরা আসলে মানুষের বাড়ি বাড়ি যে পোলাপানগুলো টয় টয় আনে তো, মানে বাড়ি বাড়ি যে পোলাপানগুলো লইয়া আয় তো, এই দেন আরো একটা স্কুল বাস আইতে আছে, পোলাপান এককালে ভরা ভরা, ওরে আল্লাহ কত বড় বড় স্কুল বাস। তো দর্শক আমরা অপেক্ষায় আছি কোন সময় একটু রাস্তাটা ক্লিয়ার হবে, এরপরে কিন্তু আস্তে করে পার্কিংটা তখন বাইরে যাম। কিন্তু আমি আসলে পার্কিং তখন বাইরে আনার ওই ভিডিওটা কোনো বিলে দেখাইতে পারবো না, কারণ এক হাত দিয়া গাড়ি চালানো ভিডিও করা কোনোভাবেই সম্ভব না। দর্শক এখানে যে জায়গায় পার্কিংটা করছি এই রাস্তাটা কিন্তু জনমের পরিমাণে ঢাল, তো পার্কিং তখন বাইরে আনার সময় সর্বপ্রথম আমার একটু পিছনে নিতে হবে, যদি সামনে বাইরে যাই তাহলে ওই গাড়ির পিছনে লাগে ধাক্কাও খাইতে হবে। আচ্ছা যাই হোক দর্শক, এরপরে এমন একটা জায়গায় আছি যে জায়গায় আসলে খুব বেশি একটা পুলিশ টুলিশ দেখা যায় না। এই যে দর্শক এবার আমি ধীরে সুস্থে কিন্তু যাইতে আছি, ইর সামনে ওই কি কাটার ওই যে গ্লাসের উপরে, ওটা কিন্তু সবসময় এরম চলমানই, মানে যেহেতু বৃষ্টি পড়তে আছে, আর নয়তো একটু পর পরে গ্লাসের উপরে পানি পুনি জমিয়ে একালে ভিজে পড়ে যায়, তারপর দুর্নীতিতে কিছু সহে দেয় না। এরপরে সামনে যাওয়ার পরে ডাইনে গেলেই আসলে আমি আমার বাসায় এরপর ডাইনে সিগন্যাল দিয়ে দিলাম। ওরে বাবারে, হঠাৎ করে গাড়িটা দেখে আমার পশম গেছে খাড়াই, হাতে আসছিল ফোন, কি রে ব্যাপারটা কি, গাড়িটার আস্তে আস্তে চালাই কি লিখে, পরে মনে করছি কি মনে হয় পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি আসলে এরকম আস্তে আস্তে করে চালায়। এরপর তাই দিয়ে যে না, এ সাধারণ জনতার গাড়ি। এরপর দর্শক আইয়া বেশ সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা গাড়িটার পার্কিং করিয়া এবার আস্তে করিয়া নামিয়ে যাবো। দেখি যে বাইরের অবস্থাটা আসলে কেমন, চাবিটার বাস করে থুয়ে দিলাম। ও আল্লাহ, বাইরা দরজা খোলার পরে দেখি যে বৃষ্টির পানি খালি ভিতরের দিকে আবার চেষ্টা করতে আছে। এবার আস্তে এ তো দিলাম গাড়ির দরজাটা আটকাইয়া, এবার ছাতাটারও পিছনে রাখিয়া দিলাম। গাড়ির পিছনে এটা সকালবেলা খুলছিলাম কিন্তু আটকাইতে গেছি ভুলে, এ তো দিছি আটকাইয়া। খুব সুন্দর একটা জায়গায়, একটা বাসার সামনেই মানে বারান্দা দিয়ে দেখা যাইবে এমন একটা জায়গায় কিন্তু পার্কিংটা করছি। এই জায়গায় আসলে পার্কিং পাওয়া যায় না, সকালবেলা তো টুকটাক সময় পাওয়া যায়, কিন্তু বিকালবেলা খুব বেশি একটা পাওয়া যায় না, কারণ পাশে একটা বার আছে, বারের মধ্যে বিভিন্ন খোরের আইয়ে বইয়ে থাকে, বিভিন্ন পানি পুনি খাই লয় ওরা, খাইয়ে লইয়া নাচানাচি করে, ওইসব মানুষের লেগে আসলে পার্কিং খুব একটা বেশি পাওয়া যায় না। বিশেষ করে যেদিন এই এলাকা খেলা থাকে ওই দিন তো পাওয়াই যায় না। দর্শক আমার ইলেকট্রিক সাইকেল, যে সাইকেলটা নিয়ে আজকে সকালে যাওয়ার রওনা করছিলাম, কিন্তু এটা নিয়ে আসলে বাইরে যেতে পারি না, কারণ রাস্তা থাকে ভিজে, আরও বৃষ্টি, ছোটো ভাই যদি ভিজে ফুরে যদি স্কুলে যায় তাহলে পরে সমস্যা হইতে পারে। এই কারণে আসলে সাইকেল নিয়ে যাওয়ার আর চিন্তা ভাবনা করিনি, পলিথিন দেখাল ঢাকে ঢুকে দিছি। আর নয়তো ওই জায়গাতে কিন্তু ব্যাটারির লাইন দেওয়া, সো যে কোনো সময় পানি ঢুকতে পারে, পানি পুনি ঢুকিয়ে গেলে ব্যাটারির লাইনে লাইনে জমটম পড়ে যাইতে পারে। এই সাইকেলটার দাম দিয়ে কইতে গেলে একটা হুন্ডা কেন যায়, জিনিসটা আমি রাস্তার পাশে হালাই থুয়ে দিছি। এই যে সিটটা ভেজতে ভেজতে কিছুদিন পর যায় পচছে, এক একটা সিটের দাম কইতে গেলে ইতালিতে 20-22 ইউরো করে, বাংলাদেশ টাকা মনে হয় 4000 4500 টাকা নিচে মানে এক একটা সিট পাওয়া যায় না। কত রকমের ফাংশন যে এই সাইকেলটার মধ্যে আছে, এই জায়গা দিয়া ওই ই করে, ওটারে উঁচা নিচু করে।
মানে যারা একটু শর্ট হেরা চাইলে নিচু করতে পারবে, যারা একটু লম্বা হেরা চাইলে উঁচু করতে পারবে। এই যে ইলেকট্রিক লাইনটা কিন্তু দিয়ে দিলাম, কিন্তু কোনো কারণে যদি এই কম্পিউটার বা এই ছোটো যে টিভির লেহান যেটা আছে এটার মধ্যে যদি কোনো বিলে পানি হানতে পারে তাহলে কিন্তু এই জিনিসটা খুব বেশি একটা অন হইতে চায় না। তারপরে আবার ওটার মধ্যে গোলা হইয়া থাকে। এমন একটা জায়গায় ইলেকট্রিক সাইকেলটা রাখছি, বৃষ্টির পানি আসলে খুব বেশি একটা পড়তে পারে না যদি সাধারণ কোনো বৃষ্টি হয়, টুকটাক ফোড়া ফোড়া যদি পড়ে। এখন যদি সাগরের পানি লিয়ে উপরে তো বৃষ্টি পড়ে তো তোর গাছে ঠেয়াই রাখতে পারবে না।
দেখা গেল যে রাত্রে একটু বরফ পড়ছে বা রাত্রে একটু কুয়াশা পড়ছে, ওই গাছটা আসলে ঠেয়াই রাখতে পারে, কিন্তু বেশি বৃষ্টি যদি হয় তত পানি পড়বে। দর্শক এই যে আমার গাড়িটা খুব সুন্দরভাবে পার্কিং করে রাখছি একদম রাস্তার পাশে, আরও অনেক গাড়ি পার্কিং করতে পারে। এবার বাসার তো একটু বাইরের দৃশ্যটা দেখাই যে কি পরিমাণে বৃষ্টি আসলে বাইরে পড়ে, কারণ এতক্ষণ বৃষ্টিটার দৃশ্য খুব একটা বেশি দেখাইতে পারিনি, ফোনটা ভিজে যাওয়ার রিস্ক হয়। যেই জায়গায় আসলে দেখাইতে পারবো ওই জায়গায় দিয়ে দেখাইছি, মানে বৃষ্টির নিচে খাড়াই খাড়াই আর কি ভিডিও করতে পারিনি। এই দেখেন এই রাস্তার মধ্যে চাইলে একদম স্পষ্টভাবে বোঝা যাইতেছে যে পুরা ফোড়াটা খালি মোড়া মোড়া, মানে বারবার বৃষ্টি, সোজা কথা। ছোট বৃষ্টি আছে না যেগুলো আর কি ওই সিধা সিধা পড়ে, সিধা সিধা বৃষ্টি না, বড় বড় বৃষ্টির ফোড়া, এক একটা বৃষ্টির ফোড়া গায়ে পড়লে এক গায়ে কালে শরীর ভিজে যায় কইতে গেলে। ওই দেখেন গাড়ি কি গতি দিয়ে যায়, কি দরকারটা আছে এখানে এই গতি দিয়ে যাওয়ার, এখানে সাইড দিয়ে রাস্তা কোন হানে কেরা আইয়া খাড়াইতে, এরপর তো দেবে হানে লাগাইয়া আবার কইবে আমার ভুল হইয়া গেছে, বোঝদারি নেই, যত সব ফালতু। যাই হোক দর্শক, এই দেখেন এই একটা প্লাস্টিকের বক্স কিন্তু দরজার সামনে রাখিয়ে দিয়েছে, মানে বাড়ির সামনে রাখিয়ে দিয়েছে। অনেকের বাড়ির সামনে এগুলো আছে। আজকে যত বাড়ির সামনে যত রকমের ময়লা রাখ না কেন সব থাকতে হবে কিন্তু প্লাস্টিক। কোনো বিলে যদি কাগজ রাখে তাহলে যারা আর কি নিতে আসে এরা একালে বস্তা কালে বাড়ির উপরে হালাই দিয়ে যাবে, তোমাকে বস্তা তোমরা রেখে তো যেদিন কাগজ আইবে সেদিন কাগজ দেবা। এই জানি প্লাস্টিকের বস্তা, প্লাস্টিকের বস্তা একদম রাস্তার পাশে বস্তা বাইন্দা বাইন্দা থুয়ে দিছে, লোকেরা আইবে আইয়া ধরে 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 গাড়ির মধ্যে ভরে লইয়ে যাবে। কি একটা শান্তির দেশ, কোনো রাস্তাঘাটে হালানোর কোনো অপশন নাই যে রাস্তার পাশে বুড়াই ধুয়ে দিম, মানুষ আইয়ে ঝাড়ু ঝাড়ু দিয়ে লইয়ে দিবে। হ্যাঁ রাস্তার পাশে যদি বুড়াই থন, হ্যাঁ আমার ডামের ঝাড়ু দিয়ে হালান লাগবে। এইসব দেশ তো আইনের মধ্যে চলে, ওরা আসলে মান্য নিয়ে চলে। এই দেখেন দর্শক কত বড় একটা গাছ, আমরা আসলে ফ্ল্যাট কেনার আগে কয় হাজার বছর আগে যে গাছটা লাগাইছে আর কইতে না, গাছ গাছে বুড়ো হইয়া বিশাল একটা গাছ, এককালে বাড়ির মধ্যে রোদই পড়তে দেয় না কইতে গেলে, এত বড় একটা গাছ। বারান্দা বেয়ে আসলে এই ধরনের দৃশ্যগুলো দেখতে খুব একটা বেশি খারাপ লাগে না। তো দর্শক আজ এই ভ্লগ এই পর্যন্ত।
বারান্দার আটু সামনে যাই যে দেখাম, হ্যাঁ আসলে দেখাইতেই পারি না, সামনে গেলে যাই বীজ এই লিগে ও আলের এককালে পাশে খাড়া রয়েছি। আজ ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।